Viewers, আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা রূপকথার বাটিক, খুবই বিউটিফুল একটা ডিজাইন, কেউ মিস করবেন না। ভিডিও দেখার সাথে সাথে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে এই, এই বাটিকগুলো দিয়ে দেবো। গরমে আরাম, সবচেয়ে আরাম প্রিয় কটনের ভিতর। আমি এখন আপনাকে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এবং বিউটিফুল কিউট একটা ডিজাইন। আর এই আপনার কাপড়টা হলো বেক্সি প্রাইডের ভিতরে পেয়ে যাবেন, আড়াই পাড়া বহর, যে কোনো বয়সের মানুষ পরতে পারবে সবসময়, রাফ ইউজের জন্য বেস্ট হবে, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এগুলো কাপড়ের ভিতরে আড়াই পানা বহর, চাইলে যারা আপনার গোল করে জামা বানিয়ে চায় এগুলোতে গোল জামা হবে, বিগ সাইজের জামা, এবং এটা সালোয়ার হবে এরকম ডিজাইন করা পাবেন, টাই ডাই করা সালোয়ারটা। আচ্ছা, এরপরে এখন ওড়নাটা দেখাবো। কোটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং নামাজি বিরাট একটা ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে এই ড্রেসগুলো। আর এটা হলো ওড়নাটা, এটা হলো পাইপিং সাথে পাবেন আপনার টার্সেল, এবং প্রতিটা ড্রেসের সাথে আমরা আপনাদের দেবো এক্সট্রা একটা হাতা, যেটা হাতা প্রয়োজন নয় তারপর আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি হাতা। তো এগুলো কালার হবে, কালার হবে মোট এখানে পাচ্ছেন আপনারা চারটা কালার, এটা সহ পাঁচটা কালার। তো পাঁচটা কালারই আমি আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনারা বেশি শেয়ার করবেন। আর আমরা প্রাইসটা অফার প্রাইসে দিব অনলি এটা এক হাজার টাকা করে আমাদের থেকে এই সুন্দর বাটিগুলো নিয়ে নেবে, হোলসেলের চেয়েও কমে। যদি কোথাও নেন হোলসেলে এগারোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র এটা এক হাজার টাকা করে। আচ্ছা, এটার বাকি কালারগুলো আমি এক নজর আপনার দেখাই দিই। আচ্ছা, এই যে একটা ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর, খুব দ্রুত অর্ডার করবে, স্টক সীমিত সময়ের জন্য এই অফারটা চলবে। এটা একটা কালার, একটা কালার, যার যে কালারগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিব, হোলসেল প্রাইসে দিয়ে দিব মাত্র অনলি এক হাজার টাকা করে। এক হাজার টাকা করে এই সুন্দর বাটিগুলো আপনি পেয়ে যাবেন, সুন্দর বাটিগুলো পেয়ে যাবেন এক হাজার টাকা, মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার। কেউ মিস করবেন না, তাড়াতাড়ি দ্রুত অর্ডার করবেন। অনলি এক হাজার টাকা করে এটা এটা এই বাটিগুলো পেয়ে যাবেন, রূপকথার বাটি, রূপকথার বাটিগুলো পেয়ে যাবেন এই দামটার ভিতরে। খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের। বেশ, এগুলো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসবে, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও শেষে দেওয়া থাকবে। আর যারা অনলাইনে কেনাকাটা করবে অনলাইনে ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কাছে আর ইউজ পরিমাণে বাটিক আছে, এগুলো নিতে অবশ্যই আমাদের দোকানে আসবে। সবাই ভালো থাকবেন।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, তিনশো তেরানব্বই বি একশো এগারো নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।